দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের পথে, ধৈর্য নিয়ে চলতে পারি দিন কায়েমের পথে। ধরে বলুন ঠিক কিনা? আমায় ধৈর্য দিও, সাহস দিও ওগো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয়। কোন ভয় আছে? এই জোরে কোন ভয় আছে? আমাদেরকে হুমকি দেওয়া হয়, হুমকির দিন শেষ। এখন একটাই স্লোগান, আমরা সবাই ভাই ভাই, আগামী দিনে ইসলাম চাই। হ্যাঁ, কথা কোন আমরা সবাই আগামী দিনে কেন ইসলাম চাবেন? শোনেন, আমি ভাইকে দেব, ভাই এখানে আসলেন, আমি অল্পক্ষণের মধ্যে শেষ করে দেব ইনশাআল্লাহ। বসেন, কথা শোনেন, কথা শোনেন। ইসলাম কেন কায়েম করব? আমি বলেছি এবাদত কবুল হওয়ার স্বার্থে, কথা ঠিক কিনা? ভাই, আপনাদের এই গ্রামের মসজিদ কয়টা? মসজিদ কয়টা? পাঁচটা মসজিদ, পাঁচটা খুতবা হয়, কথা ঠিক কিনা? আচ্ছা, এই খুতবার একটা আয়াত আমি পড়েছি যে তিনটা হুকুম মানা লাগবে আল্লাহর, আর চারটা বাদ দেওয়া লাগবে। এর একটাও বাংলাদেশে ফুলফিল হচ্ছে না। খালি মৌলবি খুতবা পড়ে আর চাকালিয়া বাড়ির যা ঘুম পারে, একটা কাম মসজিদে হয় না। কথা বলে রে। আমি 47 বছর ইমামতি করছি, একটা মসজিদের মোতাল্লিক ভালো বানাবার পারিনি। কথা কনে পারে মোতাল্লির যে কি অসুবিধা হয়, কোরআনের কথা আমার থেকেও বেশি বোঝে। যখনই আল্লাহর আইনের কথা কয় তখনই মোতাল্লি আগে থেকে কয়, তখন আমি তাকে দেখি মোতাল্লির গলা, কে ভাই কি? তখন মানুষের মধ্যে কথাগুলো ঠাইসে ধরবি তো মুক্তাদিরা, তখন চোখ দিয়ে কয় হুজুর মানে কি করছেন? আরে বা, বাংলাদেশের মোটা ইমাম, মোতাল্লি, মসজিদ কমিটি, সভা কমিটি, মাঠ কমিটি, হাট কমিটি, বাজার কমিটি, সিএনজি কমিটি, সকলের কাছে জিম্মি। যাই যখন ক্ষমতার যায় তাই মসজিদের সভাপতি, হাটের সভাপতি, স্ট্যান্ডের সভাপতি, সিএনজির সভাপতি, এই গরুর হাটের সভাপতি, তার রেজিস্ট্রি অফিসের সভাপতি, মোট সভাপতি লিখতে লিখতে যখন পদ ফুরে দেয় তখন ওর ঠিক না রাখতে লাগে, কয় তুই পায়খানারও সভাপতি হ। হ্যাঁ, কত কথা কারণ পায়খানার সভাপতি হবি মেতর, ওই বসে থেকে টাকা তুলবি, তোর এত এত টাকা তোলার লোভ কে? হ্যাঁ, কথা কর। এখন আর একটা হাদিসের কথা শুনলে আশ্চর্য হয়ে যাবেন, কেন ইসলাম দরকার, কেন কোরআনের শাসন দরকার, কেন কোরআনের রাজত্ব দরকার। খুতবাতুল হাকাম সূরা নহলের 90 নম্বর আয়াতের পরই আল্লাহ রসুলের একটা হাদিস, ওয়াসুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ। আমার নবী বলেছেন, ও পৃথিবীর মানুষেরা, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য। যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসক কায়েম হয়ে গেছে তাকে অপমান করলো কিংবা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করলো, আমার নবী বলেছেন সে যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো।